এই ব্যাপারীটার দাম কত? ব্যাপারীটার দাম কত? দাম কত ছাগল?
এটার দাম
কত?
এক লাখ বিশ টাকা।
এক লাখ টাকা?
হ্যাঁ,
এত দাম কেন? এত দাম কেন আপনাদের ছাগলের দাম?
আমাদের ছাগল, ওদের ছাগল ইয়ে করে, আমাদের করে বড় বেশি আর লেগে এক লাখ একটা ছাগল বিক্রি করি নাই।
কি করে? কি জন্য কি জন্য এত দাম কেন? একটু কমায় রাখেন, একটু কমায় রাখেন, অল্প একটু কমায় রাখেন, অল্প একটু কমায় রাখেন।
কমে রাখতে পারবো না, কমে রাখতে পারবো না। আমার আমাদের আমরা কমে রাখতে
হ্যাঁ, আপনাদের ছাগল কি ইংরেজিতে কথা বলে? হ্যাঁ, এপ্রিলের পরে মেয়ে বলে না? ম্যাঁ ম্যাঁ, ছাগল মেয়ে বলে? ছাগল তো ইংরেজিতে কথা বলে। আল্লাহ, দেখছো এ ব্যাপারই। ছাগলের নাম কি? কি নাম? হ্যাঁ, ছাগলের নাম মন্টু। ছাগলের নাম মন্টু। ছাগলের ভাইয়ের নাম?